মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সিজগ্রামে জমিতে সবজি তুলতে যাওয়ার সময় একটি চার চাকা গাড়ির ধাক্কায় মৃত্যু হলো সাইকেল আরোহী যুবকের। যুবকের নাম কুশমণ্ডল, বয়স পঁয়ত্রিশ বছর। ঘটনাটি ভরতপুর লোহাদহ ঘাট গ্রামীণ সড়কের সিজগ্রামের কাছে। বুধবার রাতে বছর পঁয়ত্রিশের কুশমণ্ডল নামে ওই যুবক মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয়। বৃহস্পতিবার যুবকের দেহ বাড়ি ফিরতে শোকের ছায়া নেমে আসে পরিবার সহ গোটা সিজগ্রামে। যদিও ঘটনাটি ভরতপুর থানার পুলিশ তদন্ত চালাচ্ছে। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, পেশায় রাজমিস্ত্রি ছিলেন মৃত যুবক। জমিতে কিছুটা সবজি চাষ করেছিলেন নিজের পরিবারের জন্য। সেই মতো জমিতে সবজি আনতে সাইকেল নিয়ে জমি থেকে কিছু সবজি তুলতে যাচ্ছিলেন, কিন্তু লোহাদহ ঘাট থেকে ভরতপুরগামী একটি চার চাকা গাড়ি সিজগ্রাম শনি মন্দিরের কাছে ধাক্কা দেয় বলে দাবি।
আমার স্বামী কাজে থেকে বাড়ি কাজে থেকে বাড়ি এসে ওই বিল মাঠ গেছিলো সবজি তুলতে, দিয়ে যেতে যেতে ওই লোহাতে থেকে গাড়ি আসছিলো ভরতপুর মনে হয়, সেই গাড়ি দু চার চাকা গাড়ি আমার স্বামীকে চাপা দিয়ে চলে গিয়েছে। আমি জানি না কো কখন চাপা পড়েছে, আমি জানি না, কিছুই জানি না আমি। তারপরে রাস্তার লোককে তুলে নিয়ে ভরতপুর হাসপাতাল নিয়ে গিয়েছে। ভরতপুর থেকে কান্দি, কান্দি থেকে একবারে বহরমপুর মেডিকেল ট্রান্সফার করে দিয়েছে। দিয়ে মেডিকেলে আমার স্বামী মারা চলে গেল।
আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি আমার দুই দুটো ছোটো ছোটো ছেলে, আমার ছেলে দুটো এখন আমি নিয়ে কী করে খাবো, আমি কী করবো, আমি সেটুকু চাইছি। আমি আমার ছেলে দুটোকে নিয়ে আমি কী করবো আমি।
বিলের মাঠ, আর গাড়িখানা পশ্চিমবঙ্গ লোহাদা থেকে আসছিল, এসে আমার ছেলেকে কীরকম ধাক্কা দিয়ে চাপা দিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
তার বাদে আমার ছেলেকে আস্তা লোকে তুলিয়ে হাসপাতালে যায়, দিয়ে হাসপাতাল থেকে কান্দি, কান্দি থেকে বহরমপুর মেডিকেলে ভর্তি হয়।
হ্যাঁ হুম
ওইখান থেকে ছেলে আমার মারা যায়।
হুম আপনি এখন কি চাইছেন?
হ্যাঁ, তা আমি এখন যাচ্ছি কী বললাম, এখন চার টাকা হয় চার টাকা যা হয় দিচ্ছে। হ্যাঁ, আমার ছেলে পূর্ববঙ্গে গেছিলো মাঠে সবজি তুলছি, তা গাড়িখানা লোহাদা থেকে আসছিল, যে ভরতপুর যায়, আমার ছেলেকে চাপা দিয়ে সে ঠিক গাড়ি চলে যায়।
হুম হুম কোনখানে আপনাকে ছেলেকে অ্যাক্সিডেন্টটা হয়েছিল?
অ্যাক্সিডেন্ট হয়েছিল এই শনি মন্দির থেকে একটু এসি, এই শনি মন্দির থেকে একটু এসে কাঠগোলার কাছে অ্যাক্সিডেন্ট হয়।
হুম
তা
আপনার ছেলে কোন দিকে যাচ্ছিল?
আমার ছেলে যাচ্ছিলো পূর্ববঙ্গ বিলমার দিয়ে, আর গাড়িখানা আসছিলো লোহাদা থেকে ভরতপুর, সেই গাড়িতে চাপা দিয়ে চলে যায়। যে সে গাড়ি আমরা ধরতে পারিনি, গাড়ি চলে গেছে। তারপরে আস্তার লোকে সেদিকে তুলিয়ে হাসপাতালে যায়।
ঘটনাটা কখন ঘটেছিল?
ওই পাঁচটা সাড়ে পাঁচটা, ওটা তো আন্দাজে বলছি, এখন তো সে সময় তো ঘড়ি দেখা হয়নি।
তারপরে? হুম
হ্যাঁ,
বলুন বলুন।
হাসপাতাল ভরতপুর থেকে কান্দি, কান্দি থেকে বহরমপুর মেডিকেলে ভর্তি করে।
হুম
তারপরে ওই গতকাল বারোটার সময়, বারোটা দশে মৃত্যু হয়।
আপনার সঙ্গে লাস্ট কথা কি হয়েছিল আপনার ছেলের সঙ্গে?
আমার ছেলের সাথে অ্যাক্সিডেন্ট হওয়া বাদে আমার সঙ্গে ভালোভাবে কথা হয়নি।
যে বহরমপুরে মারা গিয়েছে, কবে মারা গিয়েছে?
বড়পির মাঝে যে কালকে বারোটা দশে।
এখন আপনি কি চাইছেন?
এখন আমি চাচ্ছি সাহায্য,
সাহায্য চাইছি।
কি চাইছেন এখন?
আমি চাচ্ছি গরিব মানুষ আমরা যাতে যেটা মানুষ হয় সেদিকে যেগুলো সেইগুলি লাঠি বোমা,
ওই লাঠি, এক লাঠি বোমা,
দেখান মাথা হাতে দেখান।
ওই একটা লাঠি, একটা লাঠি, এই বোমা আমার।
এই একটা লাঠি, এই একটা লাঠি, এই বোমা, এইগুলো মানুষ করার লেগে এখন যা ভালো হয় তাই সাহায্য চাচ্ছি।